গল্পস্বল্পে আজ আপনাদের জন্য রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প তৃতীয় পক্ষ একদম টাটকা নতুন বউকে নিয়ে কনিষ্ক গুপ্ত কনিষ্কগুপ্ত বউয়ের নাম শম্পা শম্পার সঙ্গে বিয়ের আগে কখনো দেখা হয়নি গুপ্তর প্রেম ট্রেমের প্রশ্নই ওঠে না এমনকি বিয়ের আগে শম্পাকে চোখেও দেখেনি একটা ফটোগ্রাফ অবশ্য পাঠিয়েছিল ওরা কিন্তু গুপ্ত সেটাও স্পর্শ করেনি বিয়ের আগে গুপ্তর একটা প্রেম কেচে যায় সে বিয়ে করতে চেয়েছিল মলি নামের এক স্কুল শিক্ষিকাকে মলি দেখতে শুনতে যাই হোক স্বভাব যেমন ধারাই হয়ে যাক না কেন গুপ্ত তাকে ভালোবাসত মলিরও গুপ্তর প্রতি ভালোবাসার অভাব দেখা যায়নি কখনো কিন্তু ঠিক মাস ছয়েক আগে এক বিকেলে ভিক্টোরিয়ার বাগানে বসে মলি গুপ্তকে একটা সদ্য চেনা চৌকস ছেলের বিবরণ দিয়েছিল ছেলেটা নাকি দুর্দান্ত স্মার্ট আইএস দিয়েছে এবং নির্ভুল ইংরেজি গড়গড় করে বলতে পারে গুপ্ত এর কোনোটাই পারে না সে একটা কলেজের দর্শনের অধ্যাপক কিন্তু অধ্যাপনায় তার একদম সুনাম নেই বরং ছাত্ররা তার ক্লাস কামাই করে একবার তার বিরুদ্ধে জয়েন্ট পিটিশনও দিয়েছিল অধ্যক্ষের কাছে তাই মলির মুখে এক অচেনা ছেলের চৌকশের বিবরণ শুনে সে একটু নার্ভাস হয়ে যায় প্রেমের ক্ষেত্রে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা তার পছন্দ নয় কারণ বরাবর গুপ্ত প্রতিদ্বন্দ্বিতায় হেরে গেছে স্কুলের নিচু ক্লাসে পড়ার সময়ে একবার সে স্কুলে স্পোর্টসে নাম দেয় একশো মিটার দৌড়ে শুরুতে সে বেশ এগিয়ে গিয়েছিল অন্তত সেকেন্ড প্রাইজটা পেতই হঠাৎ নিজের এই আশু সাফল্য টের পেল সে বুঝলো সেকেন্ড হতে চলেছে শেষে ফিতেটাও খুব কাছে এগিয়ে এসেছে কিন্তু যেই ব্যাপারটা সে টের পেল তার দুই হাঁটুর একটা হঠাৎ কেন যে তার আরেকটাকে খটাং করে ধাক্কা মারল কে জানে সেখানেই শেষ নয় শোধ নিতে অন্য হাঁটুটাও এ হাঁটুকে দিল গুতি কনিষ্ক গুপ্ত ফিতে ছুতে পারলো না দৌড় শেষের কয়েক গজ দূরে নিজের দুই হাঁটুর হাঙ্গামায় জড়িয়ে বস্তার মতো পড়ে গড়াগড়ি খেল আর একবার আবৃত্তি প্রতিযোগিতায় চোদ্দশো সাল আবৃত্তি করার সময় সে এত চমৎকারভাবে কবিতাটির অন্তর্নিহিত ব্যথা ও বেদনাকে কণ্ঠস্বরে প্রক্ষেপ করেছিল যে নিজেই বুঝেছিল প্রতিযোগিতায় তার ধারে কাছে কেউ আসতে পারবে না শ্রোতারাও শুনছিল মন্ত্রমুগ্ধের মতো কবিতার শেষ কয়েকটা লাইনে এসে কনিষ্ক যখন পরিষ্কার বুঝতে পারছে এক সেট রবীন্দ্র রচনাবলীর প্রথম পুরস্কারটি তার হাতের নাগালে তখনই হঠাৎ কোথা থেকে এক ভুতুড়ে বিভ্রম এসে তার মাথার ভিতরে জল ঘোলা করে দেয় শেষ দুটি লাইন একদম মনে পড়ল না বার কয়েক তোতলা সে তারপর নমস্কার করে লজ্জায় রাঙা মুখ নিয়ে উইংসের আড়ালে চলে এলো একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছিল সেবার বড় হওয়ার পর একবার বন্ধুদের পাল্লায় পড়ে রেসের মাঠে গিয়েছিল কনিষ্ক রেসের কিছুই তার জানা নেই মহা আনারি যাকে বলে সে তাই ঠিক করলো সব একটা করে বাজি খেলবে প্রথম তিনটে রেসে খেললেও দু নম্বর ঘোড়ায় তিনটাতেই দু নম্বর ঘোড়া হেরে গেল তখন এক বন্ধু বললো কি আনারির মতো পয়সা নষ্ট করছিস দেখে শুনে বাছাই ঘোড়ার উপর খেল একটু দ্বিধায় পড়ে গেল কনিষ্ক তখন প্রায় পনেরো টাকার মতো লস চলছে এই দ্বিধায় তার কাল হলো পরের চারটে রেসে সে বাছাই ফেভারিট ঘোড়াগুলোর বাজি ধরতে লাগলো সব কটাতেই হার কিন্তু শেষ চারটে রেসে প্রতিবার জিতল দু নম্বর ঘোড়া প্রতিদ্বন্দ্বিতা ও প্রতিযোগিতাকে তাই বড় ভয় পাই কনিষ্কগুপ্ত মলির মুখে সেই অচেনা পুরুষটির প্রশংসা শুনে সে মনে মনে খুব অস্বস্তি বোধ করতে থাকে এত কাল মলিকে নিয়ে তার কোনো ভাবনা ছিল না খুব সহজ ছিল সম্পর্ক ব্যাপারটা ভালো করে বুঝবার জন্য সে পরদিন নিজে থেকেই সেই ছেলেটির প্রসঙ্গ তুলে বলল মলি কাল তুমি সুব্রত নামে ছেলেটির কথা বলেছিলে তার কথা শুনতে আমার বেশ লাগছিল কেমন দেখতে বলো তো মেয়েরা গন্ধ পায় মলি একবার সচকিত হয়ে কনিষ্কের দিকে তাকালো আর মলির সেই সচকিত ভাবটুকু দেখে কনিষ্ক বেশ সচকিত হয়ে ওঠে মানুষের দুর্বল গোপনীয় কোনো বিষয়ে স্পর্শ হলে মানুষ ওই রকম চমকে উঠে কেমন করে কিন্তু মলির সে ভাবটা বেশিক্ষণ রইল না আসলে সুব্রতর চালচলনে সে এত বেশি মুগ্ধ হয়েছে যে সে কথা কাউকে না বলেই বা সে থাকে কি করে মলি বললো দেখতে ধরো ছ ফুট লম্বা ছিপছিপে রঙ একটু কালো হলেও মুখখানা ভীষণ চালাক এত সুন্দর হাসে কনিষ্ক নিজে পাঁচ ফুট পাঁচ রোগা ফ্যাকাশে এবং ভাবুক ধরনের চেহারা সে আবার ভীষণ অন্য মনস্ক প্রায় সময়ই এক কথার আরেক উত্তর দেয় মনে মনে নিজের পাশে সুব্রতকে কল্পনা করে সে ঘুমিয়ে গেল মলের সঙ্গে সেই থেকে সম্পর্কটা আর স্বাভাবিক রইল না মাঝখানে এক অচেনা সুব্রত এসে পর্দা ফেলে দিল পরের এক মাস কনিষ্ক নানা জলুনিতে জ্বলে গেল মনে মনে মলি তখন প্রায় সময়ই সুব্রতর সঙ্গে প্রোগ্রাম করে তবে সে এ কথা বলতো দেখো হিংসে করো না যেন কোনো পুরুষই তোমার চেয়ে শ্রেষ্ঠ নয় আমার কাছে কিন্তু কনিষ্ক সে কথা মানে কি করে সে যে অনবরত হীনমন্যতায় ভুগছে তাই একদিন সে তার পরিষ্কার গোটা গোটা হস্তাক্ষরে চিঠি লিখে মলিকে জানিয়ে দিল আমাদের আর বেশি দূর এগোনো ঠিক নয় মলি এখানি দাড়ি টেনে দেওয়া উচিত চিঠি লিখে সে দু মাসের ছুটি নিয়ে বাইরে গেল বেড়াতে এতদিনে বাড়ির লোকেরা তার বিয়ে ঠিক করলো মাত্র পনেরো দিন আগে সে সম্পূর্ণ অদেখা অচেনা অজানা সম্পাকে বিয়ে করেছে বলতে কি সঙ্গে তার প্রথম দেখা শুভ করে তাকায়নি কনিষ্ক তার মনে তখন এক বিদ্রোহ ভাব সমস্ত পৃথিবীর প্রতি বিতৃষ্ণা বিরাগ ভয় গত পনেরো দিন সে যে সম্পার সঙ্গে খুব ভালো করে মিশেছে তা বলা যায় না কথাবার্তা হয়েছে পাশাপাশি এক বিছানায় শুয়েছে প্রাণ ভালো ব্যবহার করার চেষ্টা করেছে মেয়েটির প্রতি কিন্তু তা বলে তার মনে হতাশা ও সন্দেহের ভাবটি যায়নি কেবলই মনে হয় পৃথিবীর সর্বত্র তার চেয়ে বহু গুণে যোগ্যতর লোকেরা ছড়িয়ে আছে সে একটা হেরো লোক নিজের সম্পর্কে এইসব জরুরি চিন্তা তাকে এত বেশি ব্যস্ত রেখেছিল যে তার কাম তিরোহিত হয় আগ্রহ কমে যেতে থাকে সম্পাদ দেখতে কেমন তাও সে বিচার করে দেখেনি কনিষ্কর মা আজ সকালে তাকে ডেকে বললেন হোকা বৌমা কেন লুকিয়ে লুকিয়ে কাদের তোর কি বউ পছন্দ হয়নি কনিষ্ক মুশকিলে পড়ে বলে তা নয় আমি তো ভালো ব্যবহারই করি শুধু ভালো ব্যবহারই কি সব মিটে যায় বাবা পুরনো কথা ভুলে এবার নতুন করে সব শুরু করে দাও যাকে ঘরে এনেছো তার দিকটা একবার দেখো বউ তো কৃতদাসী নয় তার মনের দিকে নজর দিতে হবে কি করবো মা আমার হইচই ভালো লাগে না হইচই করতে হবে না আজ বিকেলে বৌমাকে নিয়ে বেড়াতে যা গিরাগমন সেরে আসবার পর দুজনে মিলে তো কোথাও গেলি না দেখলাম অনেক ভেবে চিন্তে প্রস্তাবটা গ্রহণ করলো কনিষ্ক আসলে মলি বা সুব্রতর কথা ভাবার কোনো মানেই হয় না কেননা এই নতুন অবস্থায় সে আর পুরোনো সম্পর্কের মধ্যে ফিরে যেতে পারে না সিনেমা দেখার কথা ছিল কিন্তু টিকিট পাওয়া যায়নি তাই ঘুরে বেড়ানোর নিছক দুজনে বেরিয়েছে কথা আছে আজ রাতে বড় কোনো রেস্টুরেন্টে দুজনে রাতের খাওয়া সেরে একেবারে বাড়ি ফিরবে কনিষ্ক ট্যাক্সি নিয়েছিল টালিগঞ্জ সারিয়ে খানিক দূর আসতেই শম্পা বলল শোনো ট্যাক্সি ড্রাইভার ছেড়ে দাও কেন ট্যাক্সি করে আমার মতো লোক বেড়াতে যায় না মধ্যবিত্তরা প্রয়োজনে ট্যাক্সি নেয় বেড়ানোর জন্য ট্যাক্সি ভালো নয় তবে কিসে যাবে ট্রামে বাসে যা ভিড় হোক তবু ভিড় ভালো কত মানুষ দেখা যায় কনিষ্ক নড়ে চড়ে বলে তুমি কি ভিড় পছন্দ করো আমি করি না ভিড় নয় তবে মানুষ পছন্দ করি ট্যাক্সির ভিতর নিঝুম হয়ে বসে থাকাটা ভারী একঘেয়ে কিছু দেখা যায় না শোনা যায় না কনিষ্ক রাজবিহারের মোড়ে ট্যাক্সি ছেড়ে দিল হাঁটতে হাঁটতে শম্পা বলল তোমাকে কিছু জিজ্ঞেস করতে শাশুড়ি মা আমাকে বারণ করেছেন কিন্তু আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে কি তুমি এত অহংকারী কেন আমি অহংকারী নয় কনিষ্ক অবাক হয়ে বলে মোটেই নয় শম্পা বরং আমি ঠিক উল্টোটাই সবসময় ভাবি আমার মনে হয় আমি বড় অপদার্থ পুরুষ সে কি কেন আমি তো তেমন স্মার্ট নই লম্বা চওড়া নই আমার ভেতরে হাজার রকমের ডেফিসিয়েন্সি শম্পা খুব খিলখিলিয়ে হাসে বলে তাই নাকি তাহলে তো তোমাকে বিয়ে করাটা মস্ত ভুল হলো হলোই তো শোনো ভাবতে গেলে আমারও হাজারটা ডেফিসিয়েন্সি নিজের দোষ কোলে করে বসে থাকলে তো জীবনটাই তেতো হয়ে গেল শীতকালের বেলা ক্রিসমাসের ছুটি চলছে হাজারটা লোক বেরিয়ে পড়েছে রাস্তায় অপরাহ্ণের কোমল কবষ্ণ রোদে আর ছায়ায় অপরূপ হয়ে আছে পদঘাট এই আলোয় আজ কনিষ্ক শম্পার মুখশ্রী খুব অকপটে চোখে দেখলো তুলনা করে নম্বর দিলে মলি আর শম্পা প্রায় সমান সমান নম্বর পাবে সম্পার তুলনায় মলি কিছু লম্বা ছিল কিন্তু সেই রকম আবার মলের চেয়ে সম্পা ভরসা মলের শরীরে কিছু বাড়তি মেদ ছিল বলে পেটে ভাঁজ সম্পার সেসব নেই মলের মুখখানা ছিল গোল ধরনের সম্পার মুখ লম্বাটে লাবণ্য শম্পারই বেশি কারণ সে বয়সে মলের চেয়ে কম করে পাঁচ বছরের ছোট বিয়ে পরীক্ষা দিয়েই তার বিয়ে হয়েছে কনিষ্কর কথাটা ভালো লাগলো নিজের দোষ কোলে করে বসে থাকাটা কাজের কথা নয় সে বলে আমাকে তোমার কেমন লাগে আগে বলো আমাকে তোমার কেমন শোনো শম্পা তোমাকে কেমন লাগে তা আমি এখনো ভেবেই দেখিনি আচমকা শম্পা বলে মলিকে তোমার কেমন লাগতো কনিষ্ক থমকে যায় অনেকক্ষণ বাদে বলে তুমি জানলে কি করে তোমার মা বলেছেন মা মা সব বলে দিয়েছেন আমাকে আরও বলেছেন আমি যেন এসব তোমাকে জিজ্ঞেস না করি শ্বাস ফেলে কনিষ্ক বলে জিজ্ঞেস করে ভালোই করেছ বলে আমার ভালোই লাগতো শুধু শেষ দিকে সম্বার মুখখানা ভার হয়ে গেল কনিষ্কর মুখ চোখ লাল দেখাচ্ছে সে বড় অস্বস্তি বোধ করে বলে এসব কথা কি ভালো শম্পা বলে ভালো নয় কিন্তু আমাদের দুজনের সম্পর্কের মধ্যে যদি তৃতীয় কোনো লোক নাক গলায় তবে সেই তৃতীয় লোকটাকে জেনে রাখা দরকার অবাক হয়ে কনিষ্ক বলে তুমি তো ভীষণ বুদ্ধিমতি এত গুছিয়ে কথা বলো কি করে মাথায় আসে শম্পার ভার মুখ হালকা হয়ে গেল হেসে বলে যা সত্যি বলছি তুমি খুব ভালো কথা বলতে পারো আমি পারি না শম্পা বলে বাপের বাড়িতে আমাকে সবাই কটকটি বলে ডাকতো আমি নাকি ভীষণ কটকট করে কথা বলি হাঁটতে হাঁটতে ওরা দেশপ্রিয় পার্ক বরাবর এসে গেল গলার স্কার্ফটি ভালো করে জড়িয়ে শম্পা বলে একটু চা খেতে পারলে বেশ হতো আজ যা শীত কাছেই একটা রেস্টুরেন্ট কিন্তু আজ ছুটির দিন সেখানে বেশ ভিড় বসার জায়গা নেই কনিষ্ক বলে আর একটু হাতি চলো পোস্ট অফিস ছাড়িয়ে একটু এগুলে বোধ হয় গাছতলায় একটা দেশওয়ালি চায়ের দোকান পাওয়া যাবে তাই হলো গাছতলার দোকানদার ভার চা বড় যত্ন এগিয়ে দেয় কনিষ্ক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারে চুমুক দেয় কনিষ্ক বলে কেমন বেশ গো কনিষ্ক খুশি হয়ে পয়সা মিটিয়ে দেয় বলে খিদে পেয়েছে নাকি কিছু খাবে কে খাওয়াবে আমার তো পোড়া কপাল কেউ পছন্দ করে না কনিষ্ক হেসে বলে কটকটি এবার কিন্তু কথা ফেল করলে কেন যে চা খাওয়ালো সেই খাবার খাওয়াতে পারে আর কে খাওয়াবে মলির সঙ্গে তোমার ঝগড়া হলো কেন হঠাৎ সম্পা প্রশ্ন করে ঝগড়া না ঝগড়া হয়নি তো ও একটা ছেলের খুব প্রশংসা করতো সেটা আমার সহ্য হতো না ও মা তাই নাকি এসব তো মা আমাকে বলেনি মা জানবে কি করে কনিষ্ক গুপ্ত বলে মা শুধু জানতো মলের সঙ্গে আমার ভাব এখন তুমি মলির কথা খুব ভাবো না ভাবো আমার মতো একটা বিচ্ছরি মেয়ের সঙ্গে কেমন হুট করে বিয়ে হয়ে গেল সারাটা জীবন কেমন ব্যর্থতায় কাটবে কনিষ্ক খুব হতাশার ভাব করে বলে কতগুলো ভাবনা আছে যা তাড়ানো যায় না বিরহ ভোলা যায় কিন্তু অপমান কি সহজে ভোলে মানুষ কিংবা ঈর্ষা হীনমন্যতা সম্ভব মুখখানা করুণ করে বলে আমাকে একটা কথা বলতে দেবে ধরো আজ তোমার কাছে আমার খুব একটা দাম নেই তুমি ভালোবাসতে পারছো না আমাকে অথচ আমি তোমার কাছে যত সহজলভ্য কিন্তু দেখো সুজন নামে একটা ছেলে আছে তার কাছে হলো আকাশ পাতাল চিন্তা জন্য জানি সে হয়তো সম্পাই সম্পার কথা ভাবে পৃথিবীতে সম্পা ছাড়া বেঁচে থাকা কত কষ্টের সে জানে একমাত্র সুজন তুমি তা কখনো জানবে না বুঝবেও না পৃথিবীটা ঠিক হ্যাঁ একরকম নিষ্ঠুর চোয়াল কঠিন করে কনিষ্ক বলে সুজনকে সে একটা ছেলে আমাকে ভালোবাসত কোনদিন তাকে পাত্তা দিইনি কিন্তু আজ অনাদরের মাঝখানে থেকে তার কথা খুব মনে হয় কনিষ্ক স্তম্ভিত হয়ে চেয়ে থাকে সে রাতে সম্পা আর কনিষ্কর ভালোবাসার মাঝখানে অনেকবার মলি এসে হানা দিল এলো সুজনও দুজনে এসে এক অদৃশ্য প্রজাপতির দুটি ডানার মতো কাঁপতে লাগলো তাতে বড় সুন্দর হল কনিষ্ক ও ভালোবাসার নিরালা ঘরটি শেষ হল শীর্ষন্দ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প তৃতীয় পক্ষ গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ আল্লাহ হাফিজ